আহলান সাহালান মাহে ramadan তো চলেই এলো, আর আমিও প্রত্যেকবারের মতো আমার বাসাটা সাজানোর জন্য আমার জিনিসপত্র নিয়ে হাজির হয়ে গেলাম। গতবারের রোজায় আমি যা যা সাজিয়েছিলাম যা যা দিয়ে সেগুলো তো একটা বক্স করে রেখেছিলামই, আর টুকটাক এর মধ্যেও টুকটাক কিছু কেনা হয়েছে, সেগুলোকে মানে আনবক্সও করিনি আমি, ওভাবেই রেখে দিয়েছিলাম। ভেবেছি যে যখন একদম ডেকোরেশন করব রোজার জন্য তখন সব কিছু আর কি বের করব। তো এই তো বক্স থেকে খাজানা বের করছিলাম একটা একটা করে, কারণ অনেক আগের কিছু ছিল, একটা একটা করে বক্স করে আলাদা করে এরকম রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে ramadan এর জন্য ডেকোরেশনের যা যা প্রয়োজন সেগুলোকে আর কি বের করছি। আর এটা হচ্ছে ক্যালেন্ডারটা ramadan এর, এটা আমার গত বছরই কেনা ছিল, তো এটাকেও ফিক্স করতে হবে, মানে সব কিছুই আর কি নতুন করে এখন ফিক্স করতে। আর দরজায় লাগানোর জন্য এই যে ramadan করিম লেখা, এটাকে হচ্ছে এবার আমি কিনেছি নতুন। আর এখানে হচ্ছে একটা ব্যানারও ছিল ramadan করিমের। আর হচ্ছে কিছু মানে সবগুলাই আর কি টুকিটাকি, এগুলো হচ্ছে এবারের কেনা, টুকটাক করে আর কি অনলাইনে পছন্দ করে করে অর্ডার করেছিলাম। তার মধ্যে আরও কিছু অর্ডার ছিল যেগুলো সময় মতো এসে পৌঁছায়নি, কারণ হচ্ছে মালয়েশিয়াতে হচ্ছে চাইনিজ নিউ ইয়ার চলতেছে, তো যার কারণে সব কিছু বন্ধ হয়ে গিয়েছে। আর আমিও অর্ডার প্লেস করতে একটু লেট করে ফেলেছি। কেন যেন খুব বেশি আনন্দ ফিল হয় এই ramadan এর ডেকোরেশনটা করতে, আমি মানে বলে বোঝাতে পারবো না। প্রত্যেক বছর আমি অপেক্ষা করি কখন ramadan আসবে আর আমি কখন হচ্ছে ডেকোরেশন করব, সব জিনিসপত্র বের করে। এগুলো যখন একটা একটা করে আসতেছিল আমার মনে হচ্ছিল যে কেন আসতেছে না, রোজা কবে সাজাবো এরকম আর কি। তো এই তো আমি আর আয়াত মিলে হচ্ছে খুব সুন্দরভাবে সাজানোর জন্য রেডি হয়ে গেলাম। এখানে ramadan কারিমের ব্যানারটা আগে লাগিয়ে নিচ্ছি আমি আর আয়াত মিলে। আয়াত তো অনেক বেশি এক্সাইটেড ছিল, কারণ জিনিসপত্র যখন আসছিল ও খুব এক্সাইটেড যে ও আমার সাথে সাজাবে, কারণ যেহেতু দেশের বাইরে থাকা হয় সেই আমেজটা তো মানে পাওয়া যায় না বাংলাদেশে যেরকম একটা আমেজ থাকে। তো যার কারণে আমি আর আয়াত মিলে ঘরবাড়ি সাজিয়ে আমরা একটু আমাদের মতো করে খুশি থাকার, আনন্দে থাকার চেষ্টা করি। আর এটা তো একটা উৎসব, তাই না? আমাদের জন্য, আমাদের মুসলিমদের জন্য অনেক বড় একটা উৎসব সারা মাস জুড়ে। তো যার কারণে মানে এই মাসটাকে যাতে খুব সুন্দরভাবে মানে কাটাতে পারি, তো যেহেতু আমল করতে হবে, ইবাদত করতে হবে, তো এগুলোর প্রতি যাতে আরও আগ্রহ বাড়ে, তো তার কারণে একটু ডেকোরেশন করা, সাজানো, এই আর কি, আর কিছুই না। আর এখানে একটু লাইটও লাগিয়ে দিয়েছিলাম, আয়াত তো সেই খুশি লাইটটা লাগিয়ে সেই লাফালাফি করতেছিল।
তো যাই হোক, মোটামুটি ও আমার সাথে অনেকক্ষণ ছিল। আমরা মানে আমাদের ডেকোরেশনের এগুলো সব বের করে গুছাতে গুছাতে অনেক রাতও হয়ে গিয়েছিল। তো আয়া তো আমার সাথেই জাগনা ছিল, জেগেছিল আর কি আমার সাথে। আর এখানে এই যে টুকিটাকি যা যা কিনেছি সেগুলো আমি একটু টিভি ক্যাবিনেটে যেই জায়গাগুলো ছিল সেগুলোতে একটু চেঞ্জ আনতেছি, কারণ হচ্ছে প্রত্যেকবার একই রকম দেখতে দেখতে না চোখের মধ্যে ভালো লাগে না আসলে। তো একটু যদি চেঞ্জ করা হয় দেখতেও ভালো লাগে নিজের কাছে। এরপরে হচ্ছে আমার ডাইনিং টেবিলের রানারটা বের করে নিয়েছি। এবার ডাইনিং টেবিলের জন্য আমি একটা রানার অর্ডার করেছিলাম, কিছুদিন যেতে না যেতেই অটোমেটিক রানারটা ক্যান্সেল হয়ে যায়। তো এরপর আর কি করার, আমি ভেবেছিলাম যে নতুন রানারটা এবার বিছাবো, তো সেটা আর হয়ে উঠলো না। আর তার মধ্যে আবার আমি যে নতুন করে অর্ডার প্লেস করবো সেটাও পসিবল হয়ে ওঠেনি, কারণ ওই যে চাইনিজ নিউ ইয়ারের বন্ধ পড়ে গেছে। তো কি আর করার, আগেরটা দিয়ে সুন্দর করে সাজিয়ে আমি কিছু প্লেসমেন্টও বসিয়ে দিলাম টেবিলের মধ্যে। এরপরে হচ্ছে একটু ডেকোরেশন করে নিচ্ছি। আর এখানে হচ্ছে ন্যাপকিনও দিয়ে দিচ্ছি প্লেটের উপরে। আর ন্যাপকিনের এই রিংটা বিসমিল্লাহ লেখা, এটা আমার অনেক দিন আগে কেনা, প্রায় তো দুই বছর হবেই। ইউজ করব করব করে আর করাই হয়ে ওঠে না। তো এবার ভাবলাম যে না, এবার আমি এগুলোকে বের করে সুন্দর করে সাজাবো গুছাবো। তো এবার আর কি আমার ইউজ করা হচ্ছে অবশেষে। ঠিক দুই বছর আগে আমি এগুলো কিনেছি, আমার এখনও মনে আছে। তো টেবিলটার উপরে আমি সুন্দর একটা আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ার আছে ওগুলো একটা দিয়ে দিলাম। মানে যা যা কিনেছি সব কিছু আর কি সুন্দর করে আমি যেখানে যেখানে ভালো লাগছে দেখে দেখে সাজিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে একটা মিরর ট্রে ছিল, তো সেটার উপরে এই যে এই মসজিদের মতো জিনিসটা, এটা যে কি ভালো লাগ মানে ভালো লেগেছে আমার অর্ডার করার পর। আমি মানে চিন্তা করতে পারিনি যে কীরকম না কীরকম হবে। পরে যখন বাসায় আসছে দেখি খুবই সুন্দর একটা জিনিস। এখানে কিছু ক্যান্ডেল হোল্ডারও আমি রেখে দিলাম, মানে ক্যান্ডেল রেখে দিলাম আর কি। যদিও এগুলো জ্বালানো হবে না জানি, তারপরেও ওই যে সাজানো বলে কথা। আর এখানে এত কিছু রেখেছি, যখন ইফতারের আইটেমগুলো রাখবো তখন নিশ্চয়ই এত কিছু থাকবে না, এগুলোকে আবার সরিয়ে ফেলা হবে। প্রতিদিন এটার ডেটটা চেঞ্জ করতে আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানেও ছোট্ট ramadan মোবারক লেখা ছিল, তো সেটাকেও আমি আমার কিচেনের কাউন্টার টপে রেখে দিলাম। এই তো আমার টুকটাক।
আর আমার লিভিং রুমের চারতারার লাইটগুলো তো গত বছরই লাগানো ছিল, তো আমি আর খুলিনি সেগুলো, এগুলোকে লাগিয়ে রেখেছিলাম। তো এগুলোকে জ্বালিয়ে দিলাম, আর কুশন কাভারগুলো চেঞ্জ করে দিলাম। এই তো টুকটাক করে আমার ramadan decoration কমপ্লিট। তো কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর সবাইকে মাহে রমাদানের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।